কোস্টগার্ড দক্ষিণ জোন এর staff officer operation lieutenant Hasan Mehedi এর নেতৃত্বে মা ইলিশ সংরক্ষণ অভিযানের চতুর্থ দিনে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন কর্তৃক অন্যান্য এলাকার পাশাপাশি মেঘনা এবং তেঁতুলিয়া নদীতে বাংলাদেশ কোস্টগার্ড মা ইলিশ সংরক্ষণ অপারেশন পরিচালনা করছে। মাছ ধরার ট্রলার যাতে জেলে পল্লী থেকে বের হতে না পারে সেদিকে সার্বক্ষণিক নজরদারি রাখছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন। এছাড়াও বাংলাদেশ কোস্টগার্ডের দায়িত্বাধীন উপকূলীয় ও নদী এলাকার মৎস্য অভয়াশ্রমগুলোতে মা ইলিশ রক্ষায় কোস্টগার্ডের টহল 24 ঘন্টা অব্যাহত। রবিবার দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ তকি।
যেই মৎস্য সম্পদ অভিযান বা মা ইলিশ রক্ষা যেটা শুরু হয়েছে 12 অক্টোবর থেকে, আপনারা জানেন যে অলরেডি 4 দিন অতিবাহিত হয়েছে। তো এই 4 দিন অতিবাহিতকালীন সময় আমরা 36 জন জেলেকে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী প্লাস মৎস্য কর্মকর্তার সহায়তা আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বিভিন্ন স্বল্প মেয়াদে বা হচ্ছে দীর্ঘমেয়াদে বিভিন্ন কারাদণ্ড বা হচ্ছে অর্থদণ্ড করা হয়েছে। তো আমাদের যে অভিযান যেটা চলমান রয়েছে এটা আগামী বা বাকি সময় যেটা রয়েছে 2রা নভেম্বর পর্যন্ত সেই সময়টা ব্যাপ্তি আমাদের এই অভিযান পরিচালিত হবে।